আমরা প্রায় সবাই ছোটবেলা থেকে একটা কথা শুনে বড় হয়েছি, হাই তোলার সময় মুখ ঢাকতে হয়, না হলে নাকি শয়তান ঢুকে যায়। কথাটা কি আসলেই সত্যি? মানে আক্ষরিক অর্থে কি এমন কিছু ঘটে, নাকি এর পিছনে অন্য কোনো গভীর রূপক অর্থ লুকিয়ে আছে? চলুন এই বহুল প্রচলিত বিশ্বাসটার একেবারে গভীরে গিয়ে আসল সত্যটা খুঁজে বের করার চেষ্টা করি। আমাদের চারপাশে, আমাদের দৈনন্দিন জীবনে এমন অনেক কথা প্রচলিত আছে যা আমরা প্রায় শুনে থাকি, কিন্তু সেগুলোর পেছনের গভীর অর্থ নিয়ে খুব একটা ভাবি না। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এমনই একটা কথা হলো হাই তোলাকে নিয়ে। একটা সাধারণ বিশ্বাস আছে যে হাই তোলার সময় মুখ না ঢাকলে নাকি শয়তান শরীরে ঢুকে পড়ে। কিন্তু এই ধারণাটা কি শুধুই একটা লোককথা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও গভীর কোনো শিক্ষা? আজ আমরা এই বহুল প্রচলিত ধারণাটির একেবারে মূলে যাব। হাদিসের আলোকে বিশ্লেষণ করে দেখব এর আসল মানেটা আসলে কি। চলুন এই অনুসন্ধানটা শুরু করা যাক। প্রশ্নটা শুনতে খুব সাধারণ মনে হলেও এর উত্তর কিন্তু আমাদের বিশ্বাস এবং আচরণের একটা গুরুত্বপূর্ণ দিক খুলে দেয়। আমরা কি কোনো কথার কেবল আক্ষরিক অর্থটাই ধরব, নাকি এর ভেতরের বার্তার দিকে মনোযোগ দেব? এই বিশ্লেষণটা আমাদের শুধু হাই তোলার আদব সম্পর্কেই জানাবে না, বরং ধর্মীয় নির্দেশনা বোঝার একটা সঠিক পদ্ধতিও আমাদের সামনে তুলে ধরবে। এটা আসলে আক্ষরিকতা আর প্রজ্ঞার মধ্যেকার একটা ব্যবচ্ছেদ। আমাদের আজকের আলোচনাটা এই ছয়টা ধাপে এগোবে। প্রথমে আমরা প্রচলিত বিশ্বাসটা একটু খতিয়ে দেখব, তারপর হাদিসের মূল বাণীগুলো পরীক্ষা করব, এর প্রতীকী অর্থ কী হতে পারে তা জানব এবং সবশেষে দেখব কিভাবে এই শিক্ষাটা আমাদের দৈনন্দিন জীবনে ভদ্রতা আর আত্মনিয়ন্ত্রণের একটা অসাধারণ পাঠ হয়ে ওঠে। তো আলোচনার প্রথম পর্বে আমরা সেই বিশ্বাসটা নিয়ে কথা বলবো যা বহু মানুষের মনে একদম গেঁথে আছে। এই ধারণাটা এতটাই প্রচলিত যে এটা আমাদের সংস্কৃতিরই একটা অংশ হয়ে গেছে। অনেকেই এটাকে কোনো প্রশ্ন ছাড়াই একটা ধর্মীয় সত্য হিসেবে মেনে নিয়েছেন। বিশ্বাসটা কিন্তু খুবই সোজাসাপটা। হাই তোলার সময়ে মুখ খোলা রাখা মানে একটা আধ্যাত্মিক ঝুঁকি তৈরি করা, যেখানে একটা অশুভ শক্তি আমাদের দেহে ঢোকার সুযোগ পেয়ে যায়। অনেকেই এই ধারণার সমর্থনে ধর্মীয় গ্রন্থের কথাও বলে থাকেন, যা এই বিশ্বাসকে আরও শক্তিশালী করে তোলে। কিন্তু আসলেই কি ধর্মগ্রন্থগুলোতে ঠিক এমন কথাই বলা আছে? এখন আমরা সরাসরি সেই উৎসগুলোর দিকে নজর দেব যেখান থেকে এই ধারণাটার জন্ম। চলুন হাদিসের বাণীগুলো বিশ্লেষণ করে দেখি, সেখানে ঠিক কী বলা হয়েছে এবং কোন প্রেক্ষাপটে বলা হয়েছে। এটাই আমাদের অনুসন্ধানের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়, কারণ এখানেই আমরা সরাসরি তথ্যের মুখোমুখি হব। খেয়াল করুন, সহিহ আল বুখারীর এই হাদিসটিতে হাই তোলাকে শয়তানের কাজ বা তার পছন্দের একটা বিষয় হিসেবে বলা হয়েছে। কারণটা কি? কারণ হাই তোলা প্রায়শই ক্লান্তি আর গাফিলতির ইঙ্গিত দেয়, আর এই অবস্থায় শয়তানের জন্য সবচেয়ে ভালো সুযোগ। যখন কোনো ব্যক্তি শব্দ করে হাই তোলে, তখন শয়তান খুশি হয় বা হাসে। কিন্তু এখানে শয়তানের প্রবেশ করার কথা সরাসরি বলা হয়নি, বরং হাই তোলার অভ্যাসের সাথে শয়তানের একটা সংযোগ দেখানো হয়েছে। আর এই হাদিসটাই হল সেই জায়গা যা Sahih মুসলিমে বর্ণনা করা হয়েছে এবং যা আক্ষরিক বিশ্বাসের মূল ভিত্তি। এখানে কিন্তু অত্যন্ত পরিষ্কার করে বলা হয়েছে, শয়তান তার মুখ দিয়ে প্রবেশ করে। এই সুস্পষ্ট কথার কারণেই আক্ষরিক বিশ্বাসটা জন্ম নিয়েছে।
কিন্তু ইসলামিক পণ্ডিতরা কি বিষয়টাকে ঠিক এভাবেই দেখেন? চলুন তাদের ব্যাখ্যাটা শোনা যাক। তো এখানেই কিন্তু আমাদের আলোচনাটা একটা নতুন আর খুব গুরুত্বপূর্ণ মোড় নিচ্ছে। আমরা এখন আক্ষরিক পাঠ থেকে এর গভীরতর অর্থাৎ প্রতীকী অর্থের দিকে যাব, কারণ ধর্মীয় গ্রন্থের অনেক কথাই আসলে রূপক অর্থে ব্যবহার করা হয়, যা একটা বড় শিক্ষাকে বোঝায়, কোনো আক্ষরিক ঘটনাকে নয়। এটাই হল আসল প্রশ্ন। শয়তান প্রবেশ করে এই কথার মাধ্যমে কি কোনো বাস্তব সত্তার শারীরিক প্রবেশের কথা বলা হচ্ছে, নাকি এটা মানুষের ভেতরের কোনো নেতিবাচক অবস্থার একটা রূপক, যা শয়তানের প্রভাব বিস্তারের পথটা খুলে দেয়? আলেমদের ব্যাখ্যা আমাদের এই প্রশ্নের উত্তর খুঁজে পেতে সাহায্য করবে। এই ব্যাখ্যাটা কিন্তু পুরো বিষয়টাকে একেবারে পরিষ্কার করে দেয়। শেখ আবদুল্লাহ আনিস মিসরার মতো অনেক আলেমই মনে করেন যে এখানে শয়তান শব্দটা রূপক অর্থে ব্যবহার হয়েছে। হাইতোলা প্রায়শই ক্লান্তি, অলসতা আর অমনোযোগিতার লক্ষণ, আর এই অবস্থাই শয়তানের সবচেয়ে পছন্দের, কারণ এই সময়ে মানুষ ইবাদত বা যে কোনো ভালো কাজ থেকে অমনোযোগী হয়ে পড়ে। সুতরাং শয়তান প্রবেশ করে মানে হল শয়তানের পছন্দের বৈশিষ্ট্যগুলো, যেমন অলসতা আর গাফিলতি, আমাদের উপর প্রভাব ফেলার সুযোগ পায়।
তাহলে দেখুন, দুইটা ধারণার মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়। একদিকে আছে আক্ষরিক বা সরল পাঠ, যেখানে শয়তানের শারীরিক প্রবেশের কথা ভাবা হচ্ছে, আর অন্যদিকে আছে প্রতীকী ব্যাখ্যা, যা আমাদের শেখাচ্ছে যে এটা আসলে অলসতা, অমনোযোগিতা আর আত্মনিয়ন্ত্রণের অভাবের মতো নেতিবাচক প্রভাবের বিরুদ্ধে একটা সতর্কবার্তা। তার মানে মূল বার্তাটা কোনো আক্ষরিক বিপদের নয়, বরং এটা একটা আচরণগত সতর্কবার্তা।
এখন আমরা আমাদের আলোচনাকে আরও একটু বড় পরিসরে দেখব। হাই তোলার মতো একটা সাধারণ শারীরিক প্রক্রিয়াকে কেন্দ্র করে যে নির্দেশনা দেওয়া হয়েছে, সেটা কিন্তু কোনো বিচ্ছিন্ন নিয়ম নয়, বরং এটা ইসলামের একটা অনেক বড় ধারণার অংশ, যা আমাদের চরিত্র গঠনের শিক্ষা দেয়।
আর এই বিশাল ধারণাটারই একটা নাম আছে, সেটা হলো আদব। আদব মানে শুধু ভালো ব্যবহার নয়, এটা আত্মসচেতনতা আর আত্মনিয়ন্ত্রণের একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটা আমাদের শেখায় কিভাবে আমাদের প্রতিটি কাজ, তা যতই ছোট হোক না কেন, সুন্দর আর মার্জিতভাবে করা যায়। হাই তোলার সময় মুখ ঢাকার নির্দেশনাটি এই আদবেরই একটা চমৎকার উদাহরণ। সুতরাং হাই তোলা সংক্রান্ত হাদিসটা আসলে আমাদের আদবের বিভিন্ন দিক শেখাচ্ছে। এটা আমাদের অলসতার বিরুদ্ধে সতর্ক করে, আত্মনিয়ন্ত্রণ অনুশীলন করতে শেখায় আর সামাজিক পরিবেশে অন্যের প্রতি সম্মান আর সৌজন্যবোধ জাগিয়ে তোলে। এটা ভালো আর মন্দ আচরণের মধ্যে একটা স্পষ্ট রেখা টেনে দেয়। আর এই শিক্ষাটা কোরআনের সেই মূলনীতির সাথেও পুরোপুরি মিলে যায়, যেখানে শয়তানের কুমন্ত্রণা থেকে সবসময় সতর্ক থাকতে বলা হয়েছে।
আচ্ছা, এ তো গেল তত্ত্বের কথা, কিন্তু আমাদের প্রতিদিনের জীবনে এর প্রয়োগটা কি? এই গভীর শিক্ষাকে আমরা আমাদের জীবনে কিভাবে কাজে লাগাতে পারি? এর প্রয়োগ কিন্তু খুবই সহজ, কিন্তু এর প্রভাবটা অনেক সুন্দর আর সুদূর প্রসারী।
হাদিসের নির্দেশনা অনুযায়ী তিনটা সহজ পদক্ষেপ নেওয়া যেতে পারে। প্রথমত, যতটা সম্ভব হাই দমন করার চেষ্টা করা, যেটা আত্মনিয়ন্ত্রণের একটা চিহ্ন। দ্বিতীয়ত, যদি হাই চলেই আসে তবে হাত দিয়ে মুখ ঢেকে নেওয়া, যা সামাজিক শিষ্টাচারের লক্ষণ। আর তৃতীয়ত, হাই তোলার সময় কোনো শব্দ না করা, যা মার্জিত আচরণের বহির্প্রকাশ।
মজার বিষয় হল, islam এখানে বিজ্ঞানের বিরোধী নয়। বিজ্ঞান ব্যাখ্যা করে যে হাই তোলা একটা স্বাভাবিক এবং জরুরি শারীরিক প্রক্রিয়া। ইসলামী নির্দেশনা এই প্রক্রিয়াকে অস্বীকার করে না, বরং এর সাথে একটা অতিরিক্ত এবং গভীর স্তর যোগ করে, আর সেটা হলো আদব বা শিষ্টাচার। এটা শেখায় যে একটা প্রাকৃতিক প্রয়োজন মেটানোর সময়ও আমরা কিভাবে মার্জিত আর সচেতন থাকতে পারি।
তো এত কিছুর পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? আমাদের আলোচনার শেষ পর্যায়ে এসে এখন পুরো বিষয়টাকে একত্রিত করা যাক। একটা সাধারণ বিশ্বাস থেকে শুরু করে আমরা এর পেছনের হাদিস, তার প্রতীকী ব্যাখ্যা এবং সবশেষে এর ব্যবহারিক প্রজ্ঞা পর্যন্ত পৌঁছালাম। সুতরাং চূড়ান্ত কথাটা হলো এটাই, হাই তোলার সময় শয়তান প্রবেশ করে। এই কথাটা কোনো কুসংস্কার বা ভিত্তিহীন ভয়ের গল্প নয়, বরং এটা একটা রূপক প্রকাশভঙ্গি, যার মাধ্যমে শিষ্টাচার, আত্মনিয়ন্ত্রণ আর অলসতার মতো নেতিবাচক প্রভাব থেকে নিজেকে রক্ষা করার শিক্ষা দেওয়া হয়েছে। এটা একটা গভীর প্রজ্ঞাপূর্ণ নির্দেশনা যা আমাদের আরও ভালো মানুষ হতে সাহায্য করে। যাবার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। আমরা প্রতিদিন এমন অনেক কথা বলি বা শুনি যেগুলোকে আমরা হয়তো খুব সাধারণ বলে উড়িয়ে দিই, কিন্তু আজকের আলোচনার মতো সেগুলোর পেছনেও কি কোনো গভীরতর অর্থ বা জীবন দর্শন লুকিয়ে থাকতে পারে? এই প্রশ্নটি আমাদের চারপাশের জগৎকে আরও গভীরভাবে পর্যবেক্ষণ করতে এবং বুঝতে উৎসাহিত করবে।
লাইক করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন।